রহিম। ব্যক্তি গঠন, ইসলামী শিক্ষা ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা সংগ্রামে এগিয়ে আসুন। ছাত্র জমিয়ত বাংলাদেশ মেলান্দহ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম এবং সামনে উপবিষ্ট প্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে ইদানিং আমাদের আলেম সমাজের মধ্যে ঐক্য শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। সামনে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ঐক্যের বিকল্প নাই। এই জন্য আমাদের সকলকে সামনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।